আজ মা বাড়িতে বানালো নরম তুলতুলে সুজির পরোটা, আর খেতেও সেই স্বাদ। তোমরাও কি বানাতে চাও এরকম একটা নরম তুলতুলে সুজির পরোটা? তাহলে চলো তোমাদের সাথে আজকে রেসিপিটা শেয়ার করছি। প্রথমে গ্যাস জ্বালিয়ে একটু কড়াটা হালকা গরম করে নিতে হবে। কড়াটা একটু গরম হয়ে এলেই ওর মধ্যে দিয়ে দিতে হবে এক চামচ ঘি। ঘিটা একটু গলে গেলেই ওটা সারা কড়াটায় একটু বুলিয়ে দিতে হবে। তারপর এখানে মিক্স করতে হবে এক বাটি সুজি। তারপর লো আছে সুজিটা একটু নাড়াচাড়া করে হালকা লাল হয়ে আসলে ওর মধ্যে মিক্স করে দিতে হবে এক বাটি জল আর এক বাটি দুধ। এখানে আমি এক বাটি সুজি নিয়েছিলাম বলে এর মধ্যে এক বাটি জল আর এক বাটি দুধ দিলাম। তোমরা যেই পরিমাণে সুজি নিবে সেরকমই দুধ আর জলটা অ্যাড করে দেবে।
তারপর এই মিশ্রণটা এরকম হয়ে আসলে এর মধ্যে অ্যাড করে দেবো এক চামচ নুন, আর নুনটা দিয়েও আবারও ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। আর ততক্ষণ পর্যন্ত নাড়তে হবে যতক্ষণ না তুমি হাত দিয়ে কোনো শেপ দিতে পারছো এটার। দেখো আমি এখন ওখান দিয়ে একটুখানি মিশ্রণ নিয়ে ওটাকে শেপ দিচ্ছি, কোনো শেপ আসছে নাকি দেখবো। যদি শেপ এসে যায় তাহলে এটা হয়ে গেছে, এটাকে এবার নামিয়ে নিতে হবে। দেখো শেপ চলে এসেছে, তাই আমি এটাকে এখন নামিয়ে নিয়েছি। এখন আমি এটার মধ্যে অ্যাড করছি এক চামচ রিফাইন অয়েল। আর হ্যাঁ, কড়া থেকে নামিয়েই কিন্তু রিফাইন অয়েলটা দিয়ে মাখিয়ে নিতে হবে, ঠান্ডা করে মাখানো যাবে না, তাহলে অতটাও পরোটাটা নরম হবে না। এরপর তোমাদের দিকে দিতে হবে ষাট গ্রাম ময়দা, মানে ধরো এক বাটি তিন ভাগের এক ভাগ ময়দা লাগবে। একটু একটু করে সামান্য সামান্য করে দিয়ে মাখতে থাকবে।
বেশ, সুজিটা তো ভালো করে মাখাই হয়ে গেছে। এরপর রুটির যেমন করে লেচি কাটা হয় এগুলোরও ঠিক সেরকমভাবেই লেচি কেটে নিতে হবে। তারপর ভালো করে গোল গোল করে শেপ করে দিতে হবে যাতে বেলার কোনো না অসুবিধা হয়। এই দেখো হয়েই গেছে সব কিছু। এবার এটাকে ভালো করে গোল করে বেলে নিয়ে কড়াই সেকে তেল দিয়ে ভেজে নিলেই আজকে তৈরি হয়ে যাবে আমাদের সুজির পরোটা। হ্যাঁ, ভাজার সময় কিন্তু তোমরা রিফাইন অয়েল দিয়েও ভাজতে পারো, তা না হলে তোমরা বাটার বা ঘি দিয়েও ভেজে নিতে পারো।
আর আমার রিকোয়েস্ট, যারা যারা আমার এই ভিডিওটা দেখবে তারা অন্তত একবার বাড়িতে ট্রাই করে দেখো। জিনিসটা খারাপ নয়, সত্যি কথা বলছি, জিনিসটা এত ভালো লেগেছে খেয়ে ভোলার মতন নয়।
আর বাড়িতে যখন গেস্ট আসবে তখন আর আটা ময়দা দিয়ে কোনো রুটি বা পরোটা নয়, তখন এরকম সুজির পরোটা করে দেবে গেস্টকে। তাহলে গেস্ট তো তোমার বাড়িতে বারবার আসবে কারণ এই পরোটা খাওয়ার জন্য। তাহলে রেসিপিটা সবাই বাড়িতে ট্রাই করে দেখো। আজকের মতো টাটা।